হ্যালো ভিউয়ার্স, দেখুন এখানে শর্ট কলাম ঢালাইয়ের পর বেসগুলা কিভাবে মাটি দিয়ে ভরাট করেছে। এটা একটা ভুল পদ্ধতি, কারণ মাটি দিয়ে যখন আপনি বেসগুলা ভরাট করবেন তখন একটা সময় মাটিগুলো সরে যাবে, বসে যাবে। মাটি সব সময় বসতে থাকে, একটা সময় ফাইনালি বসে যায়। তাই এখন মাটিগুলা কাঁচা মাটি, এগুলা অনেকাংশে বসে যাবে, তাই ঘরের ফাউন্ডেশনের জন্য ক্ষতি হবে। অনেক সময় ফ্লোরগুলো ফেটে যেতে পারে, ওয়াল ফেটে যেতে পারে। তাই মাটি ব্যবহার থেকে দূরে থাকবেন, সবসময় বালি ব্যবহার করবেন। বালি ব্যবহার না করলে অনেক দুর্ঘটনা হতে পারে, অনেক সমস্যা হতে পারে। তাই এই ভিডিও থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন এবং আপনাদের দৈনন্দিন জীবনে যে সকল সাইটগুলো আছে এগুলোতে আপনারা সঠিকভাবে এই কাজগুলা মেনে চলুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের নিয়মিত টিউটোরিয়াল থেকে, সাইট থেকে। আসসালামু আলাইকুম।